Hello guys, welcome back to it's Chiku new blog. দেখুন, আজকে চিকু মিকু যাচ্ছে ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছে আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝবেন। দিদি আছে, মা আছে। এই যে ওদের জন্য একটা খেলনা নিয়ে নেওয়া হয়েছে, যাতে ওরা খেলতে পারে। এই যে চিকু প্যান্ট পরেছে।
চিকু আবার আমার পায়ের মধ্যে বসে আছে।
খোল। আরেকজন দড়ি ছেড়ে পালিয়ে গেছে। চিকু, তুমি কি দেখছো? আরেকজন সবে ঘুম থেকে উঠলো। চিকু বাইরের প্রকৃতি দেখছে অনেক কিছু শেখার জন্য। একটু শুয়ে পড়লে লজ্জা পেয়ে গেছে।
চিকুর কালকে বিজ্ঞান পরীক্ষা না, এই জন্য প্রকৃতিটা দেখছে।
রাইট।
আস্তে তরুণ, ব্রিজ গেলে আমার ভয় লাগে কিন্তু। ওই দেখো, ওই দেখো, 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 দেখো। ও ব্রিজ খুললে আমার খুব ভয় লাগে গো।
ওরে বাবারে, কত জোরে দৌড় দেয়। চলো মা, চলো। চিকু চলো, ওই যে ডলি নে, ডলি নে। তো ফাইনালি রাত্রে বাড়ি চলে এসেছি, আর ওখানে গিয়ে এত বিজি হয়ে গেছিলাম যে কেউ আর ফুটেজ নিতেই পারেনি, এত বিজি হয়ে গেছিলাম, কারণ আমরা প্রচুর লেটে গেছিলাম ওখানে। তো আজকে ওখানে কেন গেছিলাম, কিসের জন্য গেছিলাম সেটা জানাবো কিছুদিন পর। চলো চলো। আমার না মিকু বাড়ি ভুলে গেছিলো, অন্য বাড়িতে ঢুকে যাচ্ছিল। তো ঠিক আছে, আজকের জন্য বাই, গুড নাইট, দেখা হবে আরও একটা ভিডিওতে, বাই।